নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? যেখানেই থাকো ভালো থাকো, আশা করি ভালোই আছো। আজকে আমি রান্না করতে চলেছি ষাটি মাছের সানা। এর মধ্যে তো ষাটি মাছ আমি কেটে নিয়েছি, একটু আলু সিদ্ধ করে নেব, পেঁয়াজ রসুন কাটে নেব। তারপরে চলুন আমি রান্নাটা করি। গ্যাসটা ধরিয়ে দিচ্ছি, আমি কড়াইটা বসাই দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখন সরষের তেল দিয়ে দিলাম। মাছে লবণ দিলাম, হলুদ দিলাম, মাছটা আমি এখন ছেড়ে দেব। মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। পেঁয়াজটা ভাজার জন্য আর একটু আমি তেল দিব। আগে এই যে শুকনো লঙ্কাটা একটু ভাজে নেব। যারা শুকনো লঙ্কা খায় না তারা কাঁচা লঙ্কা পেঁয়াজের সঙ্গে ভাজে নিলেই হবে।
সানা তো একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। একটু কালো জিরা সম্বরা দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটা দিয়ে দেব। আলু সেদ্ধ করাই ছিল। এখন আমি একটু লবণ দিয়ে দিলাম। অল্প একটু হলুদ দিলাম।
এমনিও খাওয়া যায়, এমনি পেঁয়াজটা ভাজে নিয়ে আলু সেদ্ধ করা থাকবে, মাছটা তো ভাজা আছে, এমনিও মাখা করলেও খাওয়া যায়। আমি একটু তেলের উপর নাড়াচাড়া করে নিলাম, একটু হলুদ দিলাম। হয়ে গেছে। ঠান্ডা হলে লঙ্কাটা মাখিয়ে আর মাছটা ছাড়িয়ে মাখা করব। মাছের কাঁটাটা এরকম করে মাথাটা ধরে এরকম করে কাঁটাটা ছাড়িয়ে নেবা। আমি ছাড়িয়ে নিলাম। আমি মাথা দিবা না, মাথা দিলে মাখা ভালো লাগে না। গরম গরম ভাত আর মাছের ছানা করে খেয়ে দেখবা, খুবই ভালো লাগবে। ষাটি মাছ হলে ঘরে পেঁয়াজ থাকলে লঙ্কা থাকলে মাখা আর ভাত। মাছের ছানা একটু লঙ্কা বেশি করে দিবা। আমি মানে যে যেরকম ঝাল খাবে, আমি একটু ঝাল বেশি খাই, ওই জন্য লঙ্কা আমি চারটা ভাজে নিয়েছি, চারটা ভাজে নিয়েছি লঙ্কা। আমি একটু বেশি লঙ্কা খাই। এই যে লঙ্কাগুলো এখন মাখিয়ে নামিয়ে যে আলু আর পেঁয়াজ মাছের মধ্যে দিয়ে দিলাম।
এইরকম করে মাখা করে খাবা সবাই, খুবই ভালো লাগবে। হয়ে গেছে মাছের ছানা। এরকম বাড়িতে করে সবাই খাবা, খেয়ে দেখবা কেমন লাগলো। তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবা। আপনারা সবাই দেখলেন আমি কেমন করে মাছের ছানা করলাম। এরকম করে বাড়িতে খাবেন, খুবই ভালো লাগবে। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে বেশি বেশি করে আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, আমরা যেন একটু দাঁড়াতে পারি। আপনারা তো সবাই দেখলেন মাছের ছানাটা কিরম করে করলাম। ভিডিওটা আপনারা সবাই দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Like করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে করবেন। Tata, bye bye.